টেডি নর কবুতর, এটা ভাই ধরেছে দশতলার ছাদের ওপর থেকে, পাখা তলে রং দেওয়া আছে।
1000 হলে ভাই। না, ওটা ভরা কবুতর মাংসের গিরবাদ সাথে জোর ছিল, বাচ্চা ছিল কবুতর, বাচ্চা আছে তোর ওরা।
এটা কেমন দাম যাচ্ছেন ভাই?
হ্যাঁ,
ভাই কেমন দাম যাচ্ছেন এটা?
যা আছে 1200 কম আছে।
1200 যাচ্ছে, কম আছে দাম। আর অনেকগুলো আছে।
যা ভাই বাচ্চা ছিল রে ভাই, গিরিবাজ সহ কিনেছি আমি,
এটা কি মাদি না নর ভাই?
গিরিবাজ সহ কিনেছিলাম 1000 দিয়ে, মাদিরে বেঁচে দিয়েছি। আর নটটা আছে, নটটা 800 বলেছি আমি দিইনি। আমার কথা হচ্ছে 1000 টাকা এলে দিব, না এলে দিব না। টেডি কবুতর বডি করবো দরকার বাসায় লেগে 2000 1500 দিয়ে নেটে বেচবো। জিনিস টেডি দেখা লাগে কবুতর, পিওর কবুতর এটা।
অনেক কবুতর উঠেছে আজ হাটে।
দারুণ গেটাবে, এটা নিয়ে দেখেই পছন্দ হয়ে গেছে, এ নিলে আমার টেনশন নাই।
ভাই এটা নর না মাদি?
ওটা মাদি, এটা নর, ওই মাদিটা ওখানে আছে।
এটার দাম কেমন?
ওটাই ভাই চার্জ 1500, দাম কম আছে।
লাল চোখ, 1500 দাম যাচ্ছে, কম আছে। এটা কি কবুতর?
বাচ্চার লেজে উড়ান গা আর ওটা লেজে উড়ান গা।
গোল্ডেন?
হ্যাঁ তোর ভাই আমার
গোল্ডেন ভাই, এটা গোল্ডেন কবুতর, গোল্ডেন। আসসালামু আলাইকুম। আজ 11 এপ্রিল রোজ শুক্রবার, এসেছি কাটাখালি কবুতর হাটে। আজ বিশাল বড় হাট বসেছে আর অনেক কবুতর। তবে আমি অল্প কিছু ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। বিশাল বড় হাট। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টিয়া পাখির বাচ্চা। ভাইয়ের কি এরকম খামার আছে না
ভাই দেওয়া যাবে, সমস্যা নাই। খামার না ভাই, সেল দে, পাইকারি সেল দে,
উনি পাইকারি বিক্রি করেন? পাইকারি বিক্রি করে। 3200 টাকা পিস যাচ্ছে। এই যে বাচ্চা, অনেক সুন্দর। ভাইয়ের নাম্বার দেওয়া যাবে নাকি?
দেওয়া যাবে।
তো নাম্বারটা বলেন আপনার, কেউ যদি নেয়।
01795395003।
ভাইয়ের নাম আরিফ।
আরিফ,
বাসা কোথায়?
হেমায়তপুর, সাভার।
সাভারে বাসা। চাইলে দিতে পারবে ভাই।
সারা বাংলাদেশ দেওয়া যাবে, সমস্যা নেই।
গিরিবাজ কবুতর, দুই চোখের, অনেক সুন্দর কালার। ওটা জোড়া না? এটা জোড়া। জোড়া কত?
বাচ্চারা কত? বাচ্চারা কত?
500 টাকা জোড়া যাচ্ছে।
হ্যাঁ,
সিঙ্গেল নিলে 300 এটার দাম।
সিঙ্গেল 300, 200 টাকা দিবেন।
বাচ্চা গোল্ডেন আর টেডির। এই জোড়া বাচ্চা কত ভাই? এই জোড়া বাচ্চা
500 টাকা জোড়া বেচবো, 400 টাকা জোড়া বেচবো,
400-500 টাকা জোড়া বেচলো। বাচ্চাগুলো অনেক সুন্দর সুন্দর।
এটা মাদি বাচ্চা।
অনেক সুন্দর সুন্দর উঠেছে কবুতর আজ, সুন্দর সুন্দর কবুতর।
এক পরে থাম, নাহলে বাড়ি চিনা কবুতর বাইক লিখে উড়ে
দেখে জোড়া এই দুটা টেডি কবুতর নাকি?
হ্যাঁ ভাই জোড়া। হ্যাঁ টেডি।
কত দাম চেয়েছেন এই জোড়ার?
800 টাকা ভাই।
800 টাকা। যদি কেউ চায় বাইরে তাহলে দিতে পারবেন তো না?
হ্যাঁ ভাই অবশ্যই দিতে পারবো।
সুস্থ তো কবুতর দুইটাই না?
হ্যাঁ ভাই সুস্থ ভাই যান।
সুস্থ কবুতর, 800 টাকা জোড়া চাচ্ছে, অনেক সুন্দর। আর জোড়া কোনটা কোনটা আছে?
ভাই জোড়া আছে জাগটা।
জাগের সাথে কার জোড়া?
হ্যাঁ যে এই যে জোড়া একটা আছে।
দেখে এই জোড়া, এটা কি কবুতর বলে?
এটা ভাই ঘিয়াচন্ডি ভাই।
ঘিয়াচন্ডী কবুতর বলে। এটা কেমন দাম যাচ্ছেন?
হ্যাঁ 600 ভাই পড়বে ভাই।
600 টাকা। ভাই অবশ্য কম দাম রাখে, যদি কারো লাগে নিতে পারবেন। নর কোনটা? এটা নর আর এটা মাদি, ঝুটিওয়ালাটা মাদি, ঝুটি ছাড়া। আর কোনটা আছে ভাই? এই কালোটার জোড়া কোনটা? এটা এই জাগ, বড় লোম আছে পায়ে। জাগটা কি এটা কালোটা?
মাদি ভাই।
মাদি। আর এই পাশেটা নর।
নর ভাই।
নর। এই জোড়া কত যাচ্ছে?
ভাই এই 700 টাকা ভাই, 600 বিক্রি করা যাবে।
700 টাকা জোড়া যাচ্ছে। 600-তে দিয়ে দিবেন না? 600-তে দিয়ে দিবে। ভাইয়ের কাছে অবশ্য কমে কবুতর পাওয়া যায় ভাই, মানুষের বাসা থেকে, এবং যদি হাটেও পাই কেউ বেচতে আসে কমে হচ্ছে দিয়ে দিতে পারে। তো ভাই আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বার 01307117957।
হ্যাঁ, ভাইকে কল দিলে ভাই হচ্ছে পাঠাতে পারবেন তো?
হ্যাঁ ভাই অবশ্যই ভাই।
পাঠানোর ব্যবস্থা করে দিবে ভাই, অসুবিধা নাই। ভাই এই হাট ছাড়াও বানেশ্বর, তারপরে হচ্ছে সারদা, এগুলো হাটেও যাই। নটা হাটেও তো যান? নটা হাটেও যাই। রাজশাহীর ম্যাক্সিমাম হাটগুলোতে ভাই থাকে। তো ঠিক আছে। আচ্ছা ভাই। গিরিবাজ নর কবুতর, পায়ের ফেদারগুলো বড় বড় আছে, আমাদের রাজশাহীর গিরিবাজ। এটার দাম কেমন ভাই? 250 টাকা দাম যাচ্ছে। অনেক সুন্দর কবুতরটা। আর এই কালোটা কি মাদি? এটারই জোড়া না আলাদা? এটা দেশি কবুতর নাকি গোলা? গোবিন গোলা, গোবিন গোলা কবুতর। এটার দাম কত? 200 টাকা মাদি। এটাও সুন্দর অনেক। আজকে হাটে দাম কম আছে, কিন্তু কবুতরের চাহিদাও কম, অনেক মানুষ এসেছে। একটা যা ডোপ টোপ সহ নিয়ে এসেছে। কবুতর কি পুষবেন না নাকি সব নিয়ে চলে এসেছেন?
ভিতর আরো আছে।
কবুতর পুষবে না, কিন্তু বেচবেও না।
ও, অনেক সুন্দর সুন্দর কবুতর এনেছে।
দেখেন আর আমি এক করতে দেশি।
200 টাকা বলিছে, 70 টাকা বলিছে, তাও দিবে না।
কবুতরগুলো সুন্দর সুন্দর।
দিবেন ভাই, দিবেন।
এটাতে নাই, এটাতে আছে। কবুতরগুলো সুন্দর। খুলেন,
বলিছে যা তুমি তো তাই করবে।
অনেক সুন্দর সুন্দর কবুতর এনেছে। কবুতর বিক্রি হলে ঢোপও তো বেচে দিবেন নাকি? ঢোপও বেচে দিবে কবুতর বিক্রি হয়ে গেলে। সাদা বাচ্চা, আর এটা হচ্ছে জাগদোবাজ বাচ্চা,
যাক ফুল।
ফুলোর জোড়া বাচ্চা নাকি না সিঙ্গেল সিঙ্গেল? কত দাম ভাই?
জোড়া চাচ্ছি 500,
500 টাকা জোড়া যাচ্ছে, অনেক সুন্দর। আরো এনেছে ভাই বাচ্চা, এগুলো সব ফেদার বড় বড়। এটা মুর্শিদাবাজ বলি। এটার দাম কেমন ভাই?
এটার দাম 400।
400 টাকা। আর জাগদোবাজ একটা আছে, এই যে জাগদোবাজটা, পায়ের ফেদার বড়। আজকে অনেক কম দাম কবুতরের, তবে চাহিদা আজকে অনেক কম দেখছে। আজকে কবুতর অনেক উঠেছে, তবে কবুতরের দাম অনুযায়ী কবুতরের চাহিদা নাই মানুষের। আজকে প্রচুর কবুতর, তবে চাহিদা কম। মানুষও অনেক, তবে চাহিদা কম কবুতরের। শার্টিং কবুতর, এটা নর, আর মাদি বাচ্চাটা ছোট অনেক। আর একটা অন্য কবুতর এনেছে। তবে এই জোড়া বাচ্চা 600 টাকা দাম যাচ্ছে, 600 হলে দিয়ে দেবে। বেশি যাচ্ছিল, 600-তে দিয়ে দিবে।
গেল তো গুলি গেল না।
কুখা কবুতর, এক জোড়া বাচ্চা, এক জোড়া বুড়া।
দেখেন
কুখা উঠেছে আজকে।
কেমন কি দাম বলছে? 200 টাকা পিস।
খাকি কবুতর, ভাই খাকি বলে কিনেছিল, তবে ঢাকায়া কবুতর মনে হচ্ছে। 1000 টাকা জোড়া যাচ্ছে। এই যে আরও আছে, আর এটা কি কবুতর ভাই, গিরিবাজ না দেশি? দেশি গিরিবাজ। এটার দাম কেমন? এটা নর না মাদি ভাই?
নর 300 টাকা।
300 টাকা দাম নর। অনেক সুন্দর দেশি কবুতর আমাদের গোবিন্দ গোলা। এটার সাথে জোড়া আছে লাল কবুতরটা, লাল কবুতরটা জোড়া, এই দুটো জোড়া অনেক সুন্দর। এই জোড়া কত দাম যাচ্ছেন চাচা?
জোড়া 500 হলে বেচবো।
500 টাকা হলে বিক্রি করব। আপনার ফেস লাওয়া যাবে? চেহারা লাওয়া যাবে?
আর হলে কি করবেন বলেন?
হ্যাঁ, না চাচার চেহারা লাওয়া যাবে না, নাহলে দেখাতাম, কারণ চাচার কাছে কম দামে কাটাখালিতে আসলে পাওয়া যাবে। তো যাই হোক, চাচার খাঁচাটা চিনে রাখেন। এই যে খাঁচা, চাচা দেশি কবুতরই বেশি বেচে, কম দামে দিয়ে দেয়, অন্যের কাছে গেলে বেশি দাম চাই। এটা একটা নতুন কবুতরের বাচ্চা, ছোট বাচ্চা।
চ্যালেঞ্জ মাদি।
এই বাচ্চার দাম কেমন চেয়েছেন ভাই?
এটা বাচ্চার দাম চাচ্ছি 300, 250 হলে দিয়ে দেবো।
300 যাচ্ছে, 250 হলে দিয়ে দিবে। অনেক কম আজকে। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। আর
খুব ভালো ভালো কবুতর আছে, বিস্কুট কালার মাদি আছে, খুলনার কবুতর আছে, যে খুলনার খুলনার
অনেক সুন্দর সুন্দর আছে। এটা কালদম নন নাকি?
কালদম নর মাদি আছে।
দেখি কালদমটা দেখি।
বন্ধু আর কিছু দেন
কালদম কবুতর
বন্ধু, ওই নটটা আপনার 100 লিখতে কি হয়েছে দেখেন, দেখেন পানি ঝরিয়ে একটা ইয়ে আছে।
অনেক সুন্দর।
তিনি মাদি কবিতর ভাই, ও খালি ট্যাক্সি, সত্যি কথা।
আপনি 20 টাকা দেন, চাইলেন আমি কোনো মানুষ চাইলেছি, আপনার কাছে।
কালদমটার দাম কত?
কালদমটার দাম চাচ্ছি আমি 500 টাকা।
500 টাকা দাম যাচ্ছে। আজকে সুন্দর সুন্দর দেশি কবুতরও অনেক সুন্দর সুন্দর ছিল।
এই কবুতর আছে হাত খেলে যায়, এটি হাত খেলবো না, এত বাজে এটি।
ঢাকায়া, ঢাকায়া না?
না ঢাকায় না, এটা হচ্ছে ঢাকায়।
হাতবাজির কবুতর, হাতবাজির কবুতর ওইটার দাম কত?
এটার দাম চাচ্ছি আপনার মনে করেন যে 1000
1000 টাকা যাচ্ছে। এক পিস না জোড়া? এক পিস 1000। হ্যাঁ, সবাই তো চিনেন।
দেখেন, নাম্বারটা দিয়ে দাও দোস্ত, দেখো কবুতর আছে আজকে খুব।
হ্যাঁ, এটা কি কবুতর?
এটা হচ্ছে তোমার টেডিটার যে ইয়া, তোমার হচ্ছে ইয়ার কস দেওয়া।
ক্লাস কবুতর, পাকিস্তানির আর কি।
তারপরে এই যে আরেকটা আছে, মাদিরা কত গেল, এই যে একটা দেখো, দেখো
যে একটা তাহলে ক্রস, ক্রস কবুতর আর কি। তো আপনার নাম্বারটা বলেন।
01735508157। আমার নাম আলমগীর।
হ্যাঁ, চিনেন তো সবাই। তারপরেও কবুতর লাগলে দিয়েন, ভালো সুস্থ কবুতর দেওয়ার চেষ্টা করবে।
অবশ্যই ইনশাল্লাহ
খালি সুস্থ কবুতর দিবেন, উড়ুক চেয়ে না উড়ুক, জিনিস সুস্থ থাকলে হবে।
হবে ইনশাল্লাহ। উড়বি মানে কি 3 ঘন্টা 4 ঘন্টা উড়তে হবে।
হ্যাঁ, তাহলে হবে। এগুলো সব এক চাচা কিনে রেখেছে, সে চাচা বাইরে থেকে আসে, সিরাজগঞ্জ থেকে।
আমাদের রাজশাহীর গিরিবাজ সবুজ দোবাজ মাদি 250 টাকা দাম যাচ্ছে। সকালে আবহাওয়া খারাপ ছিল, এখন অনেক রোদের তাপ, অনেক রোদ। হাট এখন আস্তে আস্তে কমে যাচ্ছে লোক। তবে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।